চাঁদপুর শাহরাস্তি লোট্টা বাজার। লোট্টা বাজার থেকে আজকে হঠাৎ আমার চোখ পড়ল খেলাধুলার মাঠে। ছোট্ট ছোট্ট শিশুরা খেলা করছে। চলুন আপনাদেরকেও দেখাই ড্রোন ক্যামেরা দিয়ে। দেখুন, নতুন পানি আশেপাশে থাকাতে খুবই ভালো লাগবে এখানকার দৃশ্যগুলো। চাঁদপুর শাহরাস্তির আশেপাশে আসলে দেখতে পারবেন এই ধরনের দৃশ্যগুলো, যা আপনি অন্য কোথাও খুবই কম দেখে থাকবেন। আমাদের এই চাঁদপুর শাহরাস্তির সকল ধরনের ভিডিও পেয়ে যাবেন আমার এই ফেসবুক পেজে। কার কার কাছে ভালো লাগে এই ধরনের দৃশ্যগুলো দেখুন। কিছু শিশু রয়েছে এখানে, তারা ফুটবল খেলতেছিল। আমাকে আগে থেকে চিনত তারা, তারপরও আমার ক্যামেরাটি দেখে তাদের খেলাধুলা কিন্তু আসলে রেখে তারা ড্রোন ক্যামেরাটি দেখতেছিল। তো আমি তাদেরকে ডিস্টার্ব করবো না, জাস্ট আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে সেখানে আমি ড্রোন ক্যামেরাটি পাঠিয়েছি যে গ্রামগঞ্জের দৃশ্য হওয়াতে খুবই ভালো লাগবে আপনার কাছে। দেখুন, এটা সেই লোট্টা বাজার। আপনারা অনেকেই পরিচিত রয়েছেন এই বাজারটির সাথে। কার কার পরিচিত এই লোট্টা বাজার অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আপনার পছন্দের কোনো জায়গা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, সেই জায়গার ভিডিও তুলে ধরার চেষ্টা করব। আমি এই ড্রোন ক্যামেরাটি এনেছি আপনাদের জন্যেই। আপনাদের ভালোবাসায় আমার এই ফেসবুক পেজটি এই পর্যন্ত নিয়ে এসেছি আপনাদের ভালোবাসায়। আমি আমার পেজের অবস্থান খুবই ভালো রয়েছে আপনাদের ভালোবাসায়। আপনারা এই ছোট্ট ভিডিওটি শেয়ার করে দেন, কারণ একসময় আমাদের এই চাঁদপুরের শাহরাস্তিকে পৃথিবীর সব মানুষই দেখতে পারবে। যখন ড্রোন ক্যামেরাটি আমি উড়িয়েছিলাম, এখানে থাকা উপস্থিত জনতা যে যেভাবে পেরেছে এভাবেই চলে এসেছে ড্রোন ক্যামেরাটি সরাসরি দেখার জন্য। কারণ আমিও তাদেরকে দেখাতে চেয়েছিলাম, কারণ তারা কিছু কিছু মানুষ ভয় পায় ড্রোন ক্যামেরা দেখে, যেন সেই ভয়টা কেটে যায়।